Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্বামী স্ত্রী মিলনের মহানকশা দেব। মোক্ষশাস্ত্রের স্বামী স্ত্রী মিল মহব্বত হবে। যদি কোনো কারণে স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, হাজব্যান্ড ওয়াইফের মিল মহব্বতের জন্য এটা খুবই পাওয়ারফুল একটা মগা তাবিজ। প্রথম থেকে পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এটা স্ত্রী স্বামীর জন্য করতে পারবে, স্বামী স্ত্রীর জন্য করতে পারবে, উভয়ের জন্য করা যায়। আবার তৃতীয় পক্ষ কেউ যদি চায় যে স্বামী স্ত্রী মিল মহব্বত করে দিতে, সেও পারবে। খুবই প্রভাবশালী একটা নকশা। দুইটা নকশা টোটাল। আগে আপনাকে লেখা শিখতে হবে, আমার অনুমতি সাপেক্ষে আপনার এটা লিখতে হবে। তো প্রথমত আপনাকে এটার জন্য মাদার গাছের হলুদ পাতা সংগ্রহ করতে হবে। মাদার গাছের হলুদ পাতা কবিরাজি দোকানে পাবেন অথবা আমাদের থেকেও নিতে পারেন। মাদার গাছের হলুদ পাতার মধ্যে দুইটা নকশা লিখতে হবে এবং নাম যেখানে সেখানে স্বামী স্ত্রীর আসল নামটা লিখতে হবে, দুজনের নাম লিখতে হবে। একটু বড় করে জায়গা রাখবেন যাতে লিখতে পারেন। তো মাদার গাছের হলুদ পাতার মধ্যে আপনাকে নকশাটা লিখতে পারবেন। শুধুমাত্র রক্তচন্দন দ্বারা, রক্তচন্দন দিয়ে কালি বানাবেন। কালি বানিয়ে সেই কালিটা দোয়াত কলমে ভরে আপনাকে তারপরে লিখতে হবে, ঠিক আছে? লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেই নকশা যেটা লিখছেন সেটা মাদার গাছের পেপারের মধ্যে যেটা লিখছেন সেটা আপনি মাদুলিতে ভরবেন, ভরে মাদুলির মুখ বন্ধ করে দিবেন। অষ্টধাতুর মাদুলি হলে ভালো, এটা নষ্ট হবে না। আর যদি অষ্টধাতুর মাদুলি না থাকে সেক্ষেত্রে তামার মাদুলিতে ভরে মুখটা বন্ধ করে দিবেন। তারপর সেটা আপনাকে যে কোনো শ্মশানে দাফন করতে হবে। জাগ্রত শ্মশান, যে শ্মশানে এখনও মানুষ পোড়ানো হয় বা মানুষ দাফন করা হয়, এরকম শ্মশানে দাফন করতে হবে। তাহলেই আপনার কাজ হয়ে যাবে। এই কাজ হতে মোটামুটি তিন থেকে পাঁচ দিন সময় লাগে, আর বেশি লাগে না। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা মিল মহব্বত সৃষ্টি হয়ে যাবে, গ্যারান্টি। ধন্যবাদ।